আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি। হাজির হয়ে গেলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো এখন বাজে বন্ধুরা 5:30, বিকাল মানে আর কিছুক্ষণ পরে সন্ধ্যা 5:30 বাজে। তো আমি তো রোজা রাখছি আজকেও, শবে বরাতে রোজা। গতকালকে একটা রাখছি, আজকে রাখছি, আবার আগামীকাল আরেকটা রাখবো। তো আজকের রোজা সোহাগের আব্বু আছে, তারপর আমার বড় ছেলেও রাখছি, আমরা তিনজনে রোজা রাখছি। তো এখন তো ইফতারির টাইম হয়ে যাচ্ছে, তার জন্য সব আয়োজন করে নিচ্ছি। আর একটু পরে আজান দিয়ে দিবে। তো এখানে একটু বোতলে করে পানি নিলাম, এই বোতলে পানি আর কি সোহাগের আব্বু খায়, তার জন্য পানিটা ভরে নিলাম বোতলে। তো এখন সব আয়োজন শুরু করে দিব, কি কি দিয়ে ইফতার করব। তো সোহাগের আব্বু একটু বাইরে গেছে, এখনই চলে আসবে। তো আমরা তো এই যে সোহাগের আব্বু চলে আসছে, বেল দিছে, তো গেটটা খুলে দিলাম। আর এই যে সোহাগের আব্বু ঘরে প্রবেশ করলো। তো চলুন দেখি কি কি আনছে। আমরা তো হচ্ছে যে ইফতারি এখন বাইরে থেকে কিনেই খাই, গ্যাসের কারণে ইফতারি বানানো যায় না। আর এদিকে লাইটটা ধরিয়ে দিলাম, জ্বালিয়ে দিলাম, মানে অন্ধকার তো, সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো আর আনছে হচ্ছে ইফতারি করার জন্য মুড়ি আনছে। আর এখানে এই যে ছোলা ভুনা, তারপরে পেঁয়াজু আর হচ্ছে আলুর চপ, এগুলো বাইরে থেকে অল্প অল্প করে আনছে, বেশি তো আর লাগে না, অল্প করে আনলেই হয়, বেশি আবার খাবে কে, তাই অল্প করে আনা হয়। তো এখন বের করে নিচ্ছে সোহাগের আব্বু। এই যে এখানে দুইটা বেগুনি আছে, তারপর আছে পেঁয়াজু, দুইটা পেঁয়াজু আছে, ছোলা ভুনা আছে, আর আছে আলুর চপ। আলুর চপটা আর কি কেমন ভাঙা ভাঙা। তো যাই হোক, এই যে এখানে ছোলাটা বের করে নিচ্ছে, ছোলা ভুনা। তো এগুলো এখন সব আর কি মাখাবে মুড়ি দিয়ে। তা আমরা কিছুক্ষণ পরে ইফতার করব, আজান দিয়ে দিবে, সময় আর বেশি নাই, তাড়াহুড়া করতেছি। সারাদিন শুয়েছিলাম, আজকে কোনো কাজকর্ম ছিল না, রান্না বাড়া ছিল না। রান্না মানে সেই সকাল 10টা একটু ডাল রান্না করে রাখছি, একটু গ্যাস ছিল তখন, তারপর তো সারাদিন গ্যাস নাই, আর রান্না বাড়াও করি নাই, সবাই রোজা। তো এই যে এখানে ক্ষীরটাও বের করে নিয়েছি, গতকালকে যে ক্ষীর রান্না করছিলাম, তো ক্ষীর খাবো ইফতার করে। আর খেজুর আছে, ভাইয়ের দেওয়া খেজুর। আর এই যে গ্লাসে পানি নিছি, তো মুড়ি নিছি, সব কিছু বের করে রেডি করে নিছি। এখন আমরা ইফতার করতে বসে যাব। তো আলহামদুলিল্লাহ আজান দিয়ে দিছে, আজান দিয়ে দিছে। আমরা এখন এই যে ইফতার করছি খেজুর দিয়ে, আর এই যে সাথে মুড়ি আছে, ওইখানে ছোলা বুট মুড়ি দিয়ে মাখানো হবে। তো বন্ধুরা, রোজা শবে বরাতে তো তিনটা রোজা রাখতে হয়, আর না পারলে একটা রাখতে হয়। তো সোহাগের আব্বু একটাই রাখবে, আর আমার তিনটা হয়ে যাবে, আগামীকাল একটা রাখলে তিনটা হয়ে যাবে। তো সবাই দোয়া করবেন যেন আগামীকালকে রোজাটাও রাখতে পারি।
তো এই যে এখানে খেজুর দিয়ে ইফতারটা করে নিলাম। এখন পানি নিব। আমি আগে খেজুর খাই, পরে পানি খাই। তাই এখানে যে সোহাগের আব্বু যে ছোলা বুট সব মেখে নিছে, মেখে নেওয়ার পর এখন মুড়ি দিয়ে মাখাচ্ছে। তো বন্ধুরা সাথেই থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিওটা। আজকে তো সারাদিন রোজা ছিলাম, আর তেমন কাজকর্ম ছিল না, হালকা পাতলা কাজ করে সারাটা দিন বসে বসে কেটে গেছে। তা এখন ইফতারি টাইমে যে তাড়াহুড়া লেগে গেছে। তো আজান দেওয়ার পরে যে আমরা পানি আর খেজুর খেয়ে এখন মুড়ি মাখানো শেষ, মুড়ি মাখানোটা খাচ্ছি। মুড়ি মাখা খেয়ে তারপর নামাজ পড়তে চলে যাব। আর ওইদিকে দেখতে পাচ্ছেন আলুর চপ, ওগুলা একটু ভাঙা ভাঙা কেমন যেন, তো ওগুলা দিতে মানা করলাম সোহাগের আব্বুকে। তো ওই গরম গরম দিয়ে দিছে তো ওঠায় তখন ভেঙে গেছে, তার জন্য সোহাগের আব্বুকে দিলাম, বললাম যে দেওয়ার দরকার নাই, এমনি আর কি খাওয়া যাবে। যাই হোক, এই যে এখানে আমরা সবাই বসে আর কি ইফতারি খাচ্ছি। তো বন্ধুরা ইফতারি খেয়ে নামাজ পড়তে চলে গেছিলাম, নামাজ পড়ে এসে পড়ছি। নামাজ পড়ে এসে এই যে ক্ষীর খাচ্ছি, বড় ছেলেকে দিলাম আর আমিও নিলাম। আর আমার তো ক্ষীর খুব পছন্দ, সেটা তো আপনাদের বলছি, খুবই খুবই খুব খুবই পছন্দ, কি বলবো বলে বোঝানো যাবে না যে এতটা পছন্দ। অনেক সবারই পছন্দ, তা আমারও অনেক পছন্দ। আর মুড়ি দিয়ে খেতে তো আরও বেশি ভালো লাগে শীতকালে আর কি। সকালবেলা আমার মা ক্ষীর রান্না করে রাখতো, আমরা সকালবেলা ঘুম থেকে উঠে মুড়ি দিয়ে আর কি ক্ষীর খেতাম, কি যে ভালো লাগতো। সেই রকম আজকেও খেলাম। তো ক্ষীরটা অনেক মজা হয়েছিল, খেয়ে শান্তি পাইছি, শুক্রিয়া আল্লাহর দরবারে আর কি। যেরকম খাইতে চাইছিলাম মন ভরে তৃপ্তি করে খাইছি, আল্লাহর নিয়ামত, আল্লাহর দরবারে হাজার হাজার শুক্রিয়া, হাজার হাজার না লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া। তো খুবই মজা হয়েছিল, মুড়ি দিয়ে ক্ষীরটা খেলাম, খুব ভালো লাগলো। আর এটা হচ্ছে রাতের বেলা।
ও এদিকে মিছিল মাইক দিয়ে এলান করতেছিল গত আর আগামীকালকে আমাদের বাসায় আর কি আমাদের এলাকায় কারেন্ট থাকবে না, বিদ্যুৎ থাকবে না, সেটাই বলে গেল। তো সাউন্ডটা তো অফ করে রাখছি, সেজন্য আর কি শোনাতে পারলাম না। সন্ধ্যাবেলায় বলে গেল মাইক দিয়ে যে আগামীকাল 10টা থেকে 5টা পর্যন্ত বিদ্যুৎ থাকবে না। আর ওদিকে ভাতও বসাই দিছি, রাতের ভাত। আর হচ্ছে এখন বাজে 9টা, 9:30 বাজে, এখন রাত 9:30 বাজে। আর এই যে গতকালকে যে তরকারি রান্না করছিলাম মুরগির মাংস, সেখান থেকে কিছু তরকারি আর কি উঠিয়ে রাখছিলাম। তো রাতের বেলা তো আর বেশি খাওয়া হয় না, সেই জন্য আর কি উঠিয়ে রাখছিলাম। আর এই যে আজকে সেই জন্য রান্না বাড়া করতে হয় নাই। এখন এই যে তরকারিটা বের করে নিলাম গরম করার জন্য। এখন সোহাগের আব্বু আর কি চলে আসছে নামাজ পড়ে, ভাত দিব তাকে, তরকারিটা গরম করে নেই। তো বন্ধুরা তরকারিটা গরম করে যে সোহাগের আব্বুকে ভাত দিয়ে দিছি, একদম গরম গরম ধোয়া ওঠা ভাত খাচ্ছে, তরকারিও গরম ভাতও গরম, ফু পারতেছে আর খাচ্ছে। তো এখন ওই যে 9:30 বাজে, সোহাগের আব্বু রাতের খাবার খাচ্ছে। আমরা কিন্তু এখনও খাই নাই, আমরা পরে খাবো। বড় ছেলে বাইরে গেছে, ও আসলে ও খাবে আর আমিও খেয়ে নিব। আর আমি এখন ভিডিও এডিট করব, ভয়েস দিব, ভিডিও আপলোড দিব। সোহাগের আব্বুকে ভাত দিয়ে দিলাম, ভাত সে খাক, আর আমি ওইদিকে ভিডিও ভয়েস দিব, আপলোড দিব, এডিট করব, এগুলো করে তারপরে আমি ভাত খাবো। আর রাতের দৃশ্য দেখতে কিন্তু খুবই ভালো লাগে না। আর ঢাকা শহরে কিন্তু রাতের বেলা তেমন একটা ইয়া না, দেখুন একদম লাইট আর লাইট, আলো আর আলো, বোঝাই যায় না রাত। তো আজকে অফিস আদালত নাই, তার জন্য যেমন নাই রাস্তায় ফাঁকা রাস্তাঘাট। রাতের বেলা গাছ দেখতে কিন্তু খুব সুন্দর লাগে অন্ধকারের মধ্যে। কিন্তু আমার এই যে ফুল গাছগুলা, গাছের ফুলগুলা ঝরে পড়ে গেছে ফোটার পর, অনেক দিন ছিল, এরপর আবার ফুল ধরবে, আবার ফুল ফুটবে। এই যে আনারস গাছটা ধুলা দিয়ে একদম ভরা, রাস্তার ধুলা এসে গাছটা ভরে যায়।
আর উজুপুরে দেখতে পাচ্ছেন করলা গাছ। করলা গাছটা এত বড় হয়েছে বন্ধুরা, কি বলবো, অনেক বড় হয়েছে, একদম এই পর্যন্ত চলে আসছে আমার। আর করলা ধরে কিন্তু নষ্ট হয়ে যায়, এটাই হচ্ছে দুঃখের বিষয়। আর এখানে হচ্ছে টমেটো চারা লাগাইছিলাম, মরিচের বিচি ফালাইছিলাম, সবগুলাই হয়েছে গাছগুলা। দেখুন দিনের বেলা আপনাদের দেখাবো নি, দিনে দেখতে ভালো দেখা যাবে, এখন রাতের বেলায় বোঝা যাচ্ছে না। মরিচের চারা, তারপর টমেটো খুব সুন্দর হয়েছে। যে কয়টা ফালাইছিলাম বিচি সবগুলাই হয়েছে। এখন হলে হয়, বড় হলে হয়। এর আগেও আর কি মরিচ গাছ লাগায় মরিচ খাইছি বারান্দায় টবে, এবার হবে কি না আল্লাহ জানে। তো রাতের বেলা দেখতে খুব ভালো লাগে। এখন 9:30 বাজে। আর এদিকে যে সোহাগের আব্বু মা তরকারি দিয়ে খাওয়ার পর ডাল দিছি, প্লেট ভরে ডাল দিছি, একদম অনেক ডাল।
মাংস নিয়ে ওরে বাবা।
আজকের ডালটা পাতলা হয়েছে অনেক। আর এদিকে যে খাবার পানি বসাইছিলাম, খাবার পানিটা হয়ে গেছে। আমরা তো পানি ফুটিয়ে খাই, ফুটিয়ে ফিল্টার করে খাই। তা এখন চুলাটা অফ করে নিভিয়ে দিব, ঢেকে দিব। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালাম।